দেখাবো এফজেড, এটা দু হাজার চব্বিশের গাড়ি,
দু হাজার চব্বিশের গাড়ি,
মাত্র ছিয়ানব্বই হাজার টাকা দাম আছে মাত্র।
মাত্র ছিয়ানব্বই হাজার।
এন ওয়ান সিক্সটি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক লাখ আঠেরো হাজার টাকা দাম আছে।
এন ওয়ান সিক্সটি
R one five version three মাত্র নিরানব্বই হাজার টাকা দাম। ভার্সন হান্টার দু হাজার তেইশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশের গাড়ি আছে, একদম এ ওয়ান শোরুম পিস গাড়ি আছে, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম, উনপঞ্চাশ হাজার টাকা দাম।
এক লাখ উনপঞ্চাশ।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better.
তো বন্ধুরা, অনেকদিন পর আমি আবারও চলে এসেছি কোথায়? তোমাদের সেই চেনা পরিচিত শোরুম swastik bike centre, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ সেকেন্ড হ্যান্ড গাড়ি একদম নতুন কন্ডিশনের সাথে, আর প্রাইস থাকছে খুবই রিজনেবল। আর যদি তোমরা বুলেট লাভার হয়ে থাকো তাহলে আজকে ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা খুবই ধামাকাদার হতে চলেছে। তো তোমরা গাড়িগুলো কি কি ফর্মালিটিসে পাবে এবং দিওয়ালি উপলক্ষে কি কি অফার চলছে সমস্ত কিছু ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তোমাদের মধ্যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের কালেকশন দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে কথা বলে নেবো শোরুমে যিনি ওনার আছেন সেই দাদার সাথে। তো দাদা, অনেকদিন পর আবারও চলে এসেছি আপনাদের শোরুমে। তো সামনেই তো দিওয়ালি চলে এলো, ধামাকাদার প্রাইসে গাড়ি দিতে হবে কিন্তু বন্ধুদের।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য A one collection, A one দাম, second hand bike হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে পেয়ে যাবেন। এ ওয়ান কাগজপত্র, এ ওয়ান কন্ডিশনের bike, যে কোনো মডেলের যে কোনো বয়সের গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
আর অফার কি থাকছে দিওয়ালি উপলক্ষে?
অফার তো থাকছে, আমাদের অফার সারা বছর থাকে, নতুন করে বলার কিছু নেই। ফুল ট্যাঙ্কি তেল থাকছে, একটা হেলমেট থাকছে, দেওয়ালির জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। তা ভিজিট করো, অবশ্যই পেয়ে যাবে। ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট, এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
আর ইএমআই ফেসিলিটি তো অ্যাভেলেবেল থাকছে।
অবশ্যই ইএমআই ফ্যাসিলিটি আছে।
ডাউন পেমেন্ট কতটা থাকছে?
ডাউন পেমেন্ট গাড়ি অনুযায়ী হয়, ন্যূনতম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি আপনার মনের মতো চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে ডেলিভারি করে নিতে পারবেন।
এবারে চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা গাড়িগুলো দেখে নেব।
প্রথমে দেখাবো এফজেড, এটা দু হাজার চব্বিশের গাড়ি,
দু হাজার চব্বিশের গাড়ি,
মাত্র ছিয়ানব্বই হাজার টাকা দাম আছে মাত্র।
মাত্র ছিয়ানব্বই হাজার।
এটা
তো দাদাকে বলবো গাড়িটা একটু স্টার্ট করে দেখাতে।
অবশ্যই এক্সট্রা স্টার্ট করে দেখাচ্ছি, দেখো এ ওয়ান কালেকশন, একদম এ ওয়ান কন্ডিশন।
তো দাদা কত কিলোমিটার চলেছে?
এটা মাত্র ছ হাজার চারশো উনসত্তর কিলোমিটার
মাত্র ছ হাজার চারশো উনসত্তর, মানে কিছুই চলেনি।
না একদম।
তাহলে
তারপরে আছে এন ওয়ান সিক্সটি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক লাখ আঠেরো হাজার টাকা দাম।
এন ওয়ান সিক্সটি জাস্ট মনে হলো শোরুম থেকে বার করে নিয়ে আসা হয়েছে।
তারপরে পেয়ে যাবেন অ্যাপাচি আর টি আর, দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশে অক্টোবরের গাড়ি আছে, এক লাখ ন হাজার টাকা দাম।
অ্যাপাচি আর টি আর এক লাখ ন হাজার,
মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি N S
Apache R T R পেয়ে যাচ্ছি।
N one sixty, Apache R T R, F Z. এরপরে আর একটা এফজেড আছে, এটা হচ্ছিল অ্যাপাচি আর টি আর দু হাজার চব্বিশের গাড়ি, এটার দাম আছে এক লাখ চোদ্দ হাজার টাকা দাম।
অ্যাপাচি আর টি আর দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ চোদ্দ। আর দাদা আমার বন্ধুদের জন্য কিছু কম হবে না?
অবশ্যই ডিসকাউন্ট থাকছে, আসুন ভিজিট করো, অবশ্যই শোরুমে আসতে, কেননা ফোনে বা ভিডিওতে সব বলা সম্ভব না।
সেই জন্য শোরুমে আসতে হবে নাকি আগে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তোমাদের জন্য তো সব সময় আমরা ডিসকাউন্ট রেখেছি। গাড়ি চয়েস করো, টেস্ট ড্রাইভ দাও, কাগজপত্র দেখো, তারপর গাড়ি নাও।
তারপরে দাদা কি থাকছে?
এরপরে আছে এফজেড, এটাও এফজেড আছে, দু হাজার তেইশের গাড়ি, ছিয়ানব্বই হাজার টাকা দাম।
দু হাজার তেইশের মডেল ছিয়ানব্বই চলে আসছে,
আর একটা এফজেড লাল কালার আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, একানব্বই হাজার টাকা দাম।
বাইশের মডেল একানব্বই হাজার।
মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে, স্বস্তিক বাইক সেন্টারের থেকে।
আর শোরুম তো প্রতিদিন খোলা থাকছে,
প্রতিদিন খোলা থাকে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। এরপরে আছে আর একটা, এটা পালসার এনএস আছে, একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম মাত্র উনআশি হাজার টাকা দাম।
মাত্র উনআশি।
তারপরে আর একটা বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি উনআশি হাজার টাকা দাম।
আরো একটা এনএস
এই যে কোনো কোম্পানির গাড়ি আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট। আর আজকে যদি মনে করুন যে গাড়ি কিনেছেন, কুড়ি দিনের ভিতর আমরা আপনার গাড়িটা আমরা নাম ট্রান্সফার করে বাধ্য তো থাকবো। যদি কোনো গাড়ি নাম ট্রান্সফার না করে দিতে পারি, সেটা কুড়ি দিন থেকে একুশ দিনের মাথায় আমরা ওই গাড়িটা রিটার্ন নিই আপনি যেই টাকায় গাড়ি কিনেছেন সেই টাকাটা টোটালটাই আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাকে ফেরত দেওয়া হবে। তা
কুড়ি দিনের মধ্যে নাম ট্রান্সফার না করে দিতে পারলে পুরো টাকাটাই রিফান্ড, একটাও টাকা কাটা হবে না।
অবশ্যই এক টাকাও কাটা হবে না। তার জন্য আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। second hand bike কিনলে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট। আর আপনারা ভাবছেন যে second hand bike কিনলে কাগজপত্র এ ওয়ান হবে কিনা, গাড়ি কন্ডিশন এ ওয়ান হবে কিনা, অবশ্যই আমাদের কাছে যে কোনো মডেলের গাড়ি আপনি নিশ্চিন্তে নতুন বাইকের মতন পেয়ে যাবেন। তাই শোরুমে আসুন, ভিজিট করুন, দেখুন, টেস্ট ড্রাইভ দিন, তারপরে গাড়ি কিনুন। second hand bike কিনতে হলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। এরপরে আছে R one five version three, মাত্র নিরানব্বই হাজার টাকা দাম, ভার্সন থ্রি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার টাকা, ভার্সন থ্রি পেয়ে যাবেন।
মাত্র নিরানব্বই হাজার,
এরপরে আছে হচ্ছিল অ্যাক্সেস, সুজুকি অ্যাক্সেস একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, দাম মাত্র একাশি হাজার টাকা। একাশি হাজার টাকা পেয়ে যাবেন সুজুকি এক্সেস। আরো আমাদের কাছে আরো স্কুটির কালেকশন আছে, গোডাউনে আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, টোটাল ভিডিওটা দেখতে দেখলে আপনি যে কোনো মডেলের গাড়ি আপনি দেখতে পারবেন এবং চয়েসেবল করতে পারবেন। আমাকে ফোন করুন, ডিসপ্লেতে নাম্বার আছে, তার জন্য কোনো সময় কোনো দিন লাগবে না, যে কোনো সময় যে কোনো দিন আমাকে ফোন করুন। যে কোনো মডেলের গাড়ি যদি ভিডিওতে না দেখতে পান তাহলে আমাকে ফোন করুন, অবশ্যই আমাদের কাছে কালেকশন থাকে, তার জন্য কোনো সমস্যা নেই, আমাকে যে কোনো সময় ফোন করতে পারবেন। আসতে হবে স্বস্তিক বাইক সেন্টারে, শিয়ালদা টু বনগাঁর ভিতরে habra স্টেশনে নামতে হবে। habra স্টেশনে নেমে habra হসপিটালের পাশে swastik bike centre showroom প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। তাই দেরি না করে দেখতে থাকো, ফলো করো। এরপরে কালেকশন নিয়ে এসছে, এটা ইন্টারসেপ্টর সাড়ে ছশো সিসির গাড়ি আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম মাত্র এক লাখ উনসত্তর হাজার টাকা, উনষাট হাজার টাকা দাম, মাত্র এক লাখ উনষাট হাজার টাকা দাম।
এক লাখ উনষাট। নেক্সট কি থাকছে দাদা?
তারপরে আছে আর একটা ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ একান্ন হাজার টাকা দাম।
তো আর্মি কালারের গাড়ি একদম, এক লাখ একান্নই।
এরপরে আছে আর একটা ক্লাসিক থ্রি ফিফটি, এটা হচ্ছিল রিভন আছে, নতুন ভার্সনের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ চৌষট্টি হাজার টাকা দাম। ক্লাসিক থ্রি ফিফটি কিনতে হলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। এরপরে আর একটা ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাবেন, লাল এবং কালো কালারের কম্বিনেশন, এটার দাম আছে মাত্র এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। তারপরে আর একটা গান মেটাল ক্লাসিক থ্রি ফিফটি আছে, এটা আছে বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, এটারও দাম আছে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। আপনি ভাবছেন যে দু হাজার কুড়ি সালের গাড়ি বন্ধু এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। দাদা গাড়ির কন্ডিশনের উপর এবং বয়সের উপরে দাম হয়। আপনি ভাবছেন এটা দু হাজার কুড়ির, এটা দু হাজার কুড়ির একদম লাস্টের গাড়ি আছে, এটাও দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে। এটা অ্যালয় হুইল আছে, এবিএস আছে, ডবল ডিস আছে। এরপরে আর একটা ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাবেন, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম আছে এটাও এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। তারপরে আর একটা মাস্ট হান্টার দু হাজার তেইশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশের গাড়ি আছে, একদম এ ওয়ান শোরুম পিস গাড়ি আছে, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাম, উনপঞ্চাশ হাজার টাকা দাম।
এক লাখ উনপঞ্চাশ।
আমাদের কাছে এখানেই শেষ না, দেখতে থাকো, ফলো করো, আরো কালেকশন আছে আমাদের গোডাউনে, আরো বিভিন্ন কোম্পানির গাড়ি আছে। টোটাল ভিডিওটা দেখো, অবশ্যই দেখাবো।
চলে এসেছি দাদাদের গোডাউনে, এখানেও প্রচুর কালেকশন আছে, তো আমরা দেখে নেবো এক এক করে কালেকশন গুলো। তো দাদা ফার্স্ট কি দেখাবেন এখানে?
প্রথমে দেখাবো হচ্ছে হচ্ছিল version four, full black colour গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে কিন্তু এটা মাত্র দাম আছে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনি।
এক লাখ উনপঞ্চাশ। আর বন্ধুদের জন্য কিছু কম হবে না,
অবশ্যই ডিসকাউন্ট থাকছে, সামনাসামনি এসে গাড়ি দেখো, অবশ্যই ডিসকাউন্ট পাবে, দেবো না কেন? এক দামে কোনোদিনও গাড়ি বিক্রি হয় না।
সেই জন্য আসতে হবে, আলোচনার মাধ্যমে কম হয়ে যাবে।
আসতে হবে, গাড়ি টেস্ট ড্রাইভ করতে হবে, গাড়ির কাগজ দেখতে হবে, তারপর দাম হবে। তার জন্য কোনো চার্জ বা নিতেই হবে এমন কোনো প্রশ্ন নেই। আপনি আসতে পারেন, দেখতে পারেন, দেখাশুনো ফ্রি আছে, টেস্ট ড্রাইভ ফ্রি আছে। অবশ্যই আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে second hand bike কিনতে হলে। এ ওয়ান কাগজপত্র, এ ওয়ান কন্ডিশন বলছি, গ্যারান্টি সহকারে। আপনারা ভাবছেন second hand bike কিনবো, এতগুলো টাকা দিয়ে টাকাগুলো কি নষ্ট হয়ে যাবে? না দাদা, আপনি নতুন bike কেনার আগে একবার ভিজিট করুন আমাদের শোরুমে। যদি কথার সাথে যদি মিল না থাকে আপনার নিতে হবে না। অনেকে ভাবছেন যে অনেক বড় বড় কথা বলছে, না দাদা, একবার ভিজিট করুন, অবশ্যই আপনি আসলে পরে বুঝতে পারবেন। টেস্ট ড্রাইভ এবং কাগজপত্র একদম আপনি দেখে শুনে নিজের মতন করে আপনি গাড়ি নিন, আমাদের কোনো কমপ্লেন নেই। তারপরে আছে এটা ভার্সন ফোর আছে, দু হাজার তেইশের গাড়ি, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এটা ফুল ব্ল্যাক কালার, এটা আছে ব্লু কালার। যারা এন ভার্সন নেন, দু হাজার তেইশের এন ভার্সন, একদম টপ ভার্সন গাড়ি আছে, এক্সট্রা সাইলেন্সার লাগানো আছে, তার জন্য কোনো চার্জ লাগবে না। এটার দাম আছে এক লাখ চুয়ান্ন হাজার টাকা, এক লাখ চুয়ান্ন আছে।
এক লাখ চুয়ান্ন,
এখানে আছে ভার্সন থ্রি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দেখতেই তো পাচ্ছ, শোরুম পিস গাড়ি আছে, দাম মাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এক লাখ তেত্রিশ।
এটা আছে হচ্ছিল কেটিএম আরসি দু হাজার তেইশের গাড়ি আছে, এক লাখ চব্বিশ হাজার টাকা দাম আছে মাত্র।
এক লাখ চব্বিশ,
কেটিএম ডিউক আরসি এটা এক লাখ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশে চলে আসছে, দু হাজার তেইশের মডেল,
যদি মনে করে এই গাড়িটা ফাইন্যান্স করবে, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এক ঘন্টার ভিতর আমাদের শোরুম থেকে গাড়ি ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন।
ফাইন্যান্স হয়ে যাবে।
তাই ডিসপ্লেতে নাম্বার রইলো, আমাকে ফোন করো, অবশ্যই যে কোনো ডিটেলস আমি বলে দেবো। আরো কালেকশন আছে এই ঘরে,
তো দাদা এবার আমরা কিছু স্কুটির কালেকশন দেখে নেব।
এখানে scutty প্রচুর কালেকশন আছে, এ বাদেও আমাদের আরো কালেকশন আছে। মনে করো যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছি না, যে আমার একটা গাড়ি পছন্দ আছে কিন্তু দাদার শোরুমে ভিডিওতে দেখতে পাচ্ছি না, অবশ্যই পেয়ে যাবে। ডিসপ্লেতে নাম্বার আছে, আমাকে ফোন করো, অবশ্যই বলে দেবো, দাম বলে দেবো, বয়স বলে দেবো, কন্ডিশন বলে দেবো। তাই second hand bike টপ কন্ডিশনের পেয়ে যাবেন হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। scutty যারা বোন এবং দিদি ভাইদের জন্য চয়েসেবল scutty চালাতে ইচ্ছুক, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি যে কোনো কোম্পানির scutty আপনি নিয়ে যেতে পারেন, যে কোনো কোম্পানির scutty, এনটর্ক, রেজেডার, ফ্যাসিনো, ডিও, এটা আছে ডিও, এটা আছে একদম টপ ভার্সন গাড়ি আছে, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি আছে, রিমোট সিস্টেম যাকে বলে, একদম অত্যাধুনিক দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের একদম লাস্ট উইকের গাড়ি আছে, দাম মাত্র ছিয়াত্তর হাজার টাকা পেয়ে যাবেন,
মাত্র ছিয়াত্তর হাজার, চব্বিশের গাড়ি,
মাত্র ছিয়াত্তর হাজার টাকা পেয়ে যাবেন, চব্বিশে ডিসেম্বরের গাড়ি আছে। এটা আছে দু হাজার তেইশের গাড়ি, ছেষট্টি হাজার টাকা দাম। আর একটা আছে দু হাজার তেইশের বাইশের একষট্টি হাজার টাকা দাম। ওখানে আছে দু হাজার কুড়ির একুশের গাড়ি আছে, ছেষট্টি হাজার টাকা দাম। এটা আছে দু হাজার চব্বিশের গাড়ি, ইয়ামাহা রেজেডার, টপ ভার্সন, টপ এলিয়েন্ট, এটা হচ্ছিল মাত্র ষোলোশো কিলোমিটার চলেছে।
মাত্র ষোলোশো কিলোমিটার চলেছে,
এটা হচ্ছে দু হাজার চব্বিশের ডিসেম্বরের গাড়ি, মাত্র একাশি হাজার টাকা দাম।
একাশি হাজার,
এটা আছে টিভিএস এর এনটর্ক রে এডিশন গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা দাম।
মাত্র বাহাত্তর,
তারপরে আরো কালেকশন আছে scutty, এখানে আছে এনটর্ক আছে, টিভিএস এর এনটর্ক দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র আটাত্তর হাজার টাকা দাম।
মাত্র আটাত্তরে চলে আসছে।
এরপরে আর একটা এনটর্ক আছে, এটা টিভিএস এর এনটর্ক, এটাও টপ ভার্সনের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি আছে। দেখতেই তো পাচ্ছ শোরুম পিস গাড়ি আছে, লাল টকটক করছে একদম,
হুম, একদম শোরুম কন্ডিশন। এটা কতই চলে আসছে?
মাত্র একাশি হাজার টাকা দাম।
একাশিতে চলে আসছে।
এটা আছে দু হাজার তেইশের হিরো এক্স এক্স জুম, ছেষট্টি হাজার টাকা দাম।
তেইশের গাড়ি ছেষট্টি।
মাত্র তেইশের গাড়ি ছেষট্টি হাজার টাকা scutty পেয়ে যাবেন। মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন। যে কোনো কোম্পানি scutty আমাদের শোরুমে পাওয়া যায়, আপনি আসলে দেখতে পারবেন, চয়েসও করতে হবে, আর আসলে পরে নিতে ইচ্ছে করবে। তারপরে পেয়ে যাবেন ওখানে আছে পালসার একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, মাত্র সাতাত্তর হাজার টাকা দাম।
তারপরে একটা এসপি থাকছে,
তারপরে আছে হচ্ছিল মাইলেজ আলা হুন্ডা এসপি শাইন একশো পঁচিশ সিসির গাড়ি, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম মাত্র উনসত্তর হাজার টাকা দাম। তারপরে আর একটা হিরো এক্সট্রিম দু হাজার পঁচিশের গাড়ি আছে, একদম টপ গাড়ি আছে, দাম মাত্র একানব্বই হাজার টাকা দাম। তারপরে পেয়ে যাবেন এটা পালসার একশো পঁচিশ সিসির গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, তিয়াত্তর হাজার টাকা দাম। এখানে আর একটা মাইলেজ ওয়ালা গাড়ি আছে দু হাজার বাইশের হিরো এইচ এফ ডিলাক্স আছে, একান্ন হাজার টাকা দাম।
একান্নই চলে আসছে,
এটা আছে পালসার এনএস একশো ষাট সিসির গাড়ি আছে, এটার দাম আছে মাত্র উনষাট হাজার টাকা দাম।
মাত্র উনষাটে চলে আসছে।
অবশ্যই আমাদের কাছে সব কোম্পানির গাড়ি, সব বয়সের গাড়ি পাওয়া যায়, second hand bike একদম হাফ দামে। আপনারা ভাবছেন যে second hand bike কিনবো কেন, না নতুন bike কিনবো? নতুন bike কেনার আগে একবার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আপনি ভিজিট করুন, আপনি এসে দেখতে পারবেন যে এটা second hand bike অরিজিনাল একদম নতুন বাইকের মতো, দাম অনেক কম, আপনার টাকা সঞ্চয় হয়ে যাবে, মানে টাকা বেঁচে যাবে। তাই নতুন bike কেনার আগে একবার ভিজিট করুন, একদম চব্বিশ পঁচিশ তেইশ সালের গাড়ি, মাত্র ছ মাস চার মাস এক বছরের গাড়ি একদম হাফ দামে পেয়ে যাবেন, একদম কম দামে। আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। অবশ্যই প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আপনার কাছে যদি কোনো second hand bike থেকে থাকে সেটাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আর আপনার কাছে যদি second hand bike থেকে থাকে সেটাও আমাদের কাছে বেচতে পারবেন, আমরাও সেটা কিনে নেব। ডিসপ্লেতে নাম্বার রইল, আমাকে ফোন করো, অবশ্যই ডিটেলস জানিয়ে দেবো। সামনে দীপাবলি আসছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। স্বস্তিক বাইক সেন্টারের পক্ষ থেকে অগ্রিম শুভ দীপাবলির শুভেচ্ছা রইল। ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করা।
অবশ্যই।